নমস্কার, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজকের সকালটা একটু অন্যরকম, একটু মন খারাপ, কারণ আজকে মায়ের বাড়িতে আমার আজকে লাস্ট দিন। প্রায় নয় দিন হয়ে গেল মার কাছেই ছিলাম, আর আজকেই আমি চলে যাব। আজকে হচ্ছে রবিবার, আর রবিবার বিকেলেই আমি চলে যাচ্ছি। তো আজকে মনটা একটু খারাপ, কারণ অনেক দিন থাকলাম, আর অনেক দিন থাকলেই মনটা না একটু কেমন করে। আর আমি দেখেছি যদি দুই তিন দিন থাকি সেরকম কিন্তু কিছু মনে হয় না, আর লম্বা ছুটিতে যদি চলে আসি মার কাছে তখন একটু মনটা কেমন করে। তো আজকে মা এখানে কলাইয়ের ছোটে বড়ি দিচ্ছে। একদিন আমি লাইভও করছিলাম, মা যখন বড়ি দিচ্ছিল আমিও দিচ্ছিলাম, লাইভও করছিলাম। তো তোমরা দেখলেই কলাইয়ের ডালটা আগের দিন ভিজিয়ে রেখেছিল, তারপর যেরকম প্রসেস ভালো করে বেটে সেটাকে বড়ি দিচ্ছে মা। আমাদের বড় বড়ি দেওয়া কিন্তু হয়ে গেছে। আর এইটা তোমরা যেটা দেখছো সেটা হচ্ছে চালের বড়ি, মা এভাবে উপরে শুকোতে দিয়েছে। আমরা চালের বড়ি দিই, তারপর কুমড়ো বড়ি দিই, তারপর কলাইয়ের বড়িও দিই। তো যাই হোক, উপরে মার বড়ি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। মা বলছে তোকে রোদে বেশিক্ষণ বসতে হবে না, মায়ের মন বুঝতেই পারছো। তো মাকে আমি কিছুটা দিয়ে হেল্প করেছি। আর এই সাইডটা মানে আমাদের বাগান বাড়িতে চলে এসেছি। এদিকে আমাদের জবা ফুলের গাছ রয়েছে, বিভিন্ন ধরনের ফলের গাছ আছে। তো প্রচণ্ড জঙ্গল, আগে একজন ভাড়া থাকতো, সে এখন আর থাকে না। তো দেখতেই পাচ্ছ কতটা জঙ্গল রয়েছে। তো এখানে জবা ফুল নিতে এসেছি, কারণ স্নান করে আগে আমি পুজোটা করে নেব। আর মাকে বলেছি আজকে তো আমি চলে যাচ্ছি, তো আজকে চিকেনটা আমিই রান্না করি। আর আমি চেষ্টা করি বাড়ি আসলে মাকে কাজে হেল্প করার, কারণ আমি দেখেছি আমাদের মারাও কিন্তু চায় একটু রেস্ট করতে বা একটু অন্যের হাতে রান্না খেতে। তাই আমিও চেষ্টা করি বাড়ি আসলে মাকে একটু কাজে হেল্প করার। তো মাকে বলেছি আজকে যথারীতি আমি তোমাকে রান্নাটা করে দেবো। আর অন্যান্য দিন মাই রান্না করে, কিছু কিছু দিন আমি করি রান্না। আর সন্ধে দেওয়া, পুজো দেওয়া বা তারপরে তোমার বোতলে জল ভরা, এই সমস্ত কাজগুলো ধরো আমি টুকটাক মাকে করে দিই। আর সবসময় আমি দেখেছি ছেলের মায়েরাই কেন আরাম করবে, আমাদের মায়ের মানে মেয়ের মারা কেন আরাম করবে না বলো? আমাদের মারাও তো চাই যে একটু অন্যের হাতে রান্না খাই, তাই না? আমরাও তো শ্বশুরবাড়িতে গিয়ে রান্না করি। তো যাই হোক, আমার কথাগুলো শুনলে তোমরা তোমাদের একটু বোকা বোকাই লাগবে, কিন্তু আমি না এরম টাইপের মানে এই ভাবনাগুলো একটু বেশিই ভাবি। তো আমি এখানে পুজো করতে চলে এসেছি। আজকে সেরকম ফুল পাইনি, আগের দিন অনেক ফুল ফুটেছিল, আজকে খুব কম ফুল ফুটেছে। আর তো তোমার টগর ফুল তো আজকে পাইনি, যে কটা ছাদে ছিল তারা ফুল, টগর ফুল, সেগুলো দিয়ে আজকে পুজো করলাম। দেখছো ছাদে যে কয়েকটা গাছ ছিল সে কটা থেকে মাত্র এই কয়েকটা ফুল আমি পেয়েছি। তো যাই হোক, কী আর করা যাবে, ফুলের অভাব। আর বাবাকে মানে বাবা যখন বাজারে যায় তখন কিন্তু আমি আমিও বলতে ভুলে গেছি, মাও বলতে ভুলে গেছে। ছাদে বড়ি দিচ্ছিলো, বাবা কখন বাজারে চলে গেছে বুঝতে পারিনি। তো যাই হোক, চলো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে করা। আর এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি। আর রান্নার ফাঁকে ফাঁকে মানে আমি তো বারোটা থেকে ধরো লাইভ করি, অনেকেই জানো, যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো সকলেই জানো, যারা আমার ভিডিও মানে আমার লাইভ ভিডিওতে আসো তারাও জানো যে দুপুর বারোটা থেকে দেড়টা অবধি আমি লাইভ করি। তো মা বলছে যে তুই যদি আমাকে রান্নায় হেল্প করিস তাহলে তুই লাইভ করবি কখন? তো আমি বললাম যে তোমাকে ওটা নিয়ে ভাবতে হবে না, আমি লাইভ অন করে দিয়ে কাজ করবো। যথারীতি সেভাবেই আমি ওদিন কাজটা করছিলাম, বারোটা বেজে গেছিলো। আর আমি ওইভাবেই সেই দিন লাইভ করেছিলাম, যে রান্না করতে করতে লাইভ করছিলাম আর কি। তো এখানে মশলা আমি কষাতে বসিয়ে দিয়েছি। আর <clears throat> রবিবারের দিন একটু চিকেন না হলে হয়।
তো আমি ভাবছি তোমাদের সাথে রান্নাটা শেয়ার করতে করতে কয়েকজনের কমেন্টস আমি পড়ে নিই। কিছু কিছু কমেন্টস আমার এত ভালো লাগে যে যেগুলো শেয়ার না করলে কিন্তু ভালো লাগে না। আমি প্রথম কমেন্টস পড়ছি গৃহবধূর জীবনযাপন। দিদিভাই লিখেছে, খুব সুন্দর লাগছে সোনা বনু, মেনু কার্ডটা খুব সুন্দর, সবশেষে মিষ্টি পান, পুরো ভিডিও দেখে নিলাম। তারপরেই আছে আমার ফেভারিট দীপা চক্রবর্তী, দীপাস রান্নাঘর, লিখেছে খুব সুন্দর লাগলো ভিডিওটা। নিজামুদ্দিন লিখেছে, দিদি আজকে প্রথম আপনার ভিডিও দেখলাম, অনেক ভালো লাগলো। তারপর আমার খুব প্রিয় একটা চ্যানেল আইমান ফ্যামিলি ভ্লগ, যার ভিডিও আমি রোজ দেখি, কোনো দিনই আমি মিস করি না। ওয়াও, তোমাকে অনেক কিউট লাগছে দিদি, অনেক অনেক সুন্দর। আজকের লাস্ট কমেন্ট পড়ছি এ এস নেচার হাব। দাদাভাই লিখেছে, কোয়েল তোমার ভিডিও প্রেজেন্টেশন খুব সুন্দর, সব মিলিয়ে খুব সুন্দর হয়েছে ভিডিওটা। তারপর দাদা লিখেছে, তোমার ভিডিওর প্রেজেন্টেশন খুব সুন্দর, একদিন তুমি অবশ্যই ভাইরাল হবে। যাই হোক, অনেক ভালোবাসা দাদা। আর লাস্ট যেটা বলছিলাম, আইমান ফ্যামিলি ভ্লগসের আরেকটা কমেন্টস আমি পড়ি। সে লিখেছে, তোমাদের ধর্মের বিয়েগুলোতে অনেক দিন ধরে খুব মজা হয়, আর তোমার ভাইয়েরা তোমাকে শাক রান্না করতে সাহায্য করছে। অনেক ভালোবাসা আইমান, তুমিও আমার খুব ফেভারিট একটা চ্যানেল, যার ভিডিও আমি কোনো কখনোই মিস করি না, রাত্রি হলেও আমি গিয়ে দেখে আসি। তো গল্প করতে করতে দেখো রান্না কিন্তু আমার অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, এখন একটু কষিয়ে নেবো। আর তুমি তো ভিডিওতে দেখলেই যে আমি লাইভ করতে করতে রান্নাটা করছিলাম। তো চলো বাকি কাজগুলো করে নিই। আমার লাইভ করা কমপ্লিট, রান্না কমপ্লিট। এবার আমি আর মা ছাদে চলে এসেছি। ছাদে ঠিক না, আমাদের উপরে একটা ছোট্ট একটা ব্যালকনি আছে, সেখানে আমি আর মা প্রত্যেক দিন রোদে বসে ভাত খাই। বাবা নিচেই খাচ্ছে, আর আমি আর মা বললাম চলো একটু মালদাতে তো এখনও হালকা ঠান্ডা রয়েইছে, তো একটু উপরে বসেই খেয়ে নিই। তো এখানে খেতে বসেছি, খাওয়া কমপ্লিট হয়ে গেছে। খেয়ে দিয়ে নিয়ে আমাদের বাড়ির ছোট্ট সদস্য সে এখন খাবে। দেখো পিছনে একটুও ছাড়বে না, যতক্ষণ না আমাদের খাওয়া হয়েছে ওই বাড়িতেই থাকবে। তো যাই হোক, ও এখানে একটু পেট পুজো করে নিক। আর বিকেলবেলা মা আবার জামাই আসবে বলে ঘুগনি, মানে ঘুগনি ভিজিয়েছিল, ঘুগনিটা এখন তৈরি করছে মা, কারণ জামাই আসবে, <laughs> জামাইকে তো কিছু খেতে দিতে হবে। তারপর রবিবার, আর ওই জন্য মা এখানে ঘুগনি করছে। আর এদিকে আমিও রেডি হয়ে গেছি, একটু ঘুগনি আমি নিয়ে নিলাম, ওইখানে গিয়ে একটু রুটি দিয়ে হোক মুড়ি দিয়ে হোক আমিও খেয়ে নেবো। তো চলো আমি রেডি হয়ে গেছি, যাওয়া যাক। আর মন তো খারাপ করছেই, এতদিন হয়ে গেল বিয়ে হওয়া, তবু কিন্তু বাড়ির জন্য মন খারাপ করে। চলে এসেছি বাড়ি, মানে শ্বশুর বাড়ি। আর কি করার, আবার অপেক্ষা, সাত আট দিন দশ দিন পর আবার যাব। আর যেদিন আমি আসি বাড়ি, মানে বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়ি আসি, সেই দিনটা আমার খুবই মন খারাপ করে, আমার কিছুই এনার্জি পাই না, ভালো লাগে না। একদিন যাই, তারপর আমি আস্তে আস্তে ঠিক হই আর কি। এটা হয়তো সব মেয়েদের সাথেই হয় যারা মায়ের বাড়ি ছেড়ে শ্বশুরবাড়িতে থাকে। তোমরা তো দেখলেই একটা কাচের বাটি, যেটা আমি ভিডিও করার জন্য মার কাছ থেকে নিয়ে এসেছি, চালের বড়ি আবার ডালের বড়ি সবই কিন্তু মা আমাকে বেঁধে দিয়ে দিয়েছে। নিরামিষের দিনগুলোতে না বড়ি খেতে খুব ভালো লাগে, তো সবই মায়ের হাতের বানানো। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।